আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি এর বাংলা নাম হচ্ছে তমাল, এর বোটানিক্যাল নাম হচ্ছে Diospyros montana, যেটা গাবের নিকটাত্মীয় একটি উদ্ভিদ। এই যে তমাল গাছ, তমাল গাছ চেনার একটা উপায় আছে। আজকে আপনাদেরকে আমি তমাল গাছ চেনার উপায়টা দেখিয়ে দেব। এই যে দেখেন শাখাগুলি বের হয়েছে, প্রত্যেকটা জুবিনাইল শাখাতে দেখেন এই যে ব্রাঞ্চিংগুলি কাটায় পরিণত হচ্ছে। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চিং এখানে কাটায় পরিণত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সাধারণত তমাল গাছেই দেখা যায়, অন্য কোনো উদ্ভিদে এটা সাধারণত এইভাবে ব্রাঞ্চিংগুলি পরবর্তীতে কাটায় রূপান্তরিত হয় না। যদি এইরকম কোনো উদ্ভিদে দেখেন যে ব্রাঞ্চিংগুলি এইভাবে কাটায় রূপান্তরিত হয়, তখন আপনি এটাকে নিঃসন্দেহে শনাক্ত করতে পারবেন এটা তমাল গাছ। তমাল একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। তমালের ফল ঔষধি গুণসম্পন্ন। তমালের ছালের রস জ্বর, আমাশয় ও বদহজমে ব্যবহৃত হয়। অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। আয়ুর্বেদীয় চর্চায় এটি অর্শ বা পাইলস নিরাময়ে সহায়ক। পত্রনির্যাস জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়। স্থানীয়ভাবে তমালের পত্রনির্যাস চুলকানো এবং একজিমাতে ব্যবহার করা হয়ে থাকে। তবে তমালকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন।